এখানে তালের লাড্ডুর জন্যে 1 কাপ তাল নিয়েছি, এখানে 1 কাপ চিনি নিয়েছি, 1 কাপ নারকেল নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর কাজুকে থেতো করে নিয়েছি, ছোটো এলাচকে গুঁড়িয়ে নিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, 1 কাপ সুজি। আর এখানে দুধ নিয়েছি 400 মতো। আমি এখানে রুখু খোলায় পোস্তটাকে আগে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। আমার এখানে পোস্তটা ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। আমি এখানে এই প্যানেই 2 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আর 1 চামচ দেব। 2 চামচ ঘি দিয়ে দিলাম। এই তেজপাতা দুটো দিয়ে দিলাম। এই 1 কাপ যে সুজি নিয়েছিলাম, এবার সুজিটা হালকা করে ভেজে তুলে নেব। এবার সুজিটা আমি ঢেলে রাখবো। সুজিটা হয়ে গেছে। আমি এখানে 1 কাপ তাল নিয়েছিলাম, তালের লাড্ডুর জন্য আগে তালটা দিয়ে দেবো। এটা আমার জাল দেওয়া আছে তালটা। তালটা সর্বক্ষণ নাড়তে হবে, নাহলে কড়াই জমে যাবে। এবার 1 কাপ চিনি নিয়েছিলাম, চিনিটা দিয়ে দিলাম। গ্যাসটা একটু কমিয়ে দেবেন। তালের লাড্ডু যেহেতু একটু ফুড কালার দিচ্ছি। ফুড কালারটা দিলে ভালো, লাড্ডুগুলো বেশ কালারটা ভালো আসবে। 1 কাপ যে নারকেল নিয়েছিলাম এটা দিয়ে দিলাম। যে দুধটা নিয়েছিলাম 1 কাপ দিয়ে দিলাম, আর 1 কাপ দেবো। এখানে আর 1 কাপ দিয়ে দিলাম। এখানে যে সুজিটা ভেজে রেখেছিলাম, এবার এই সুজিটা দিয়ে দেবো।
আস্তে আস্তে এটাকে এখানে 10 টাকা দামের একটা দুধের প্যাকেট নিয়েছি, দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিলে লাড্ডুগুলোর টেস্ট ভালো হয়। এখানে কাজুগুলো দিয়ে দিলাম, থেতো করে রেখেছিলাম। কিশমিশগুলো দিয়ে দিলাম। আস্তে করে দেবেন, নাহলে তলাটা ধরে যাবে। এখানে এলাচগুলো দিয়ে দিলাম, থেতো করে রেখেছিলাম। এখানে অল্প ঘি দিয়ে দিলাম। এটা টাইট হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এখানে আমি গরম অবস্থায় কোট করে নেবো। নাড়ুগুলো পাকিয়ে এই তিল যে ভেজে দিচ্ছি, এই তিল ভাজার উপরে কোট করে নেব। আমি এখানে পোস্ততে কোট করে নিচ্ছি, আগে তিল বলেছিলাম, পোস্তটা ভেজেছি। এই যে এমন করে করে সব কোট করে নেবো। আমার সব তালের লাড্ডুগুলো হয়ে গেছে।